ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশা, যাদেরকে আল্লাহ তাআলা কোনো নেতৃত্ব দান করেছেন, দায়িত্ব দিয়েছেন, যাদেরকে আল্লাহ তাআলা সমাজের কর্তা বানিয়েছেন, রাষ্ট্রের কর্ণধার বানিয়েছেন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি, পারিবারিকভাবে যাদেরকে আমি নেতৃত্ব দান করেছি, অভিভাবক বানিয়েছি, সামাজিকভাবে যাদেরকে আমি নেতৃত্ব দান করেছি, অভিভাবক বানিয়েছি, ইউনিয়নের জেলার প্রতিনিধি যাদেরকে আমি বানিয়েছি, জনপদের অধিকারী যাদেরকে আমি বানিয়েছি, নেতা যাদেরকে আমি বানিয়েছি, এমপি যাদেরকে আমি বানিয়েছি, রাষ্ট্রপ্রধান যাদেরকে আমি বানিয়েছি, তাদের দায়িত্ব হবে আকামুস সালাহ, তারা নামাজকে প্রতিষ্ঠা করতে হবে। শুধু নিজে নামাজ পড়লে হবে না। পুরা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা কোন জায়গায় ইউসাল্লুনাস সালাতা বলেন নাই, অর্থাৎ নিজেরা নামাজ পড়ে এ কথা বলেন নাই। যত জায়গায় নামাজের কথা আল্লাহ তাআলা বলেছেন, তত জায়গায় ইকামাতে সালাতের কথা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। অতএব সমাজের প্রতিনিধি হলে, পরিবারের অভিভাবক হলে সর্বপ্রথম নিজে নামাজি হতে হবে, পরিবারের লোকজনদেরকে নামাজি বানাইতে হবে। যদি সমাজের সভাপতি হয়ে যান, সেক্রেটারি হয়ে যান, ক্যাশিয়ার হয়ে যান, সর্বপ্রথম আপনি নিজে নামাজি হতে হবে, পরিবারকে নামাজি বানাইতে হবে, সমাজের মুসল্লিদেরকে আপনি নামাজি হওয়ার তাগিদ দিতে হবে। আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, যাদেরকে আমি জমিনের দায়িত্বশীল বানিয়েছি, অভিভাবক বানিয়েছি, নেতৃত্ব প্রদান করেছি, তাদের এক নম্বর এবং সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে ইকামাতে সালাত, নামাজকে প্রতিষ্ঠা করা। নামাজ প্রতিষ্ঠার মাধ্যমে দ্বীনের একটি গুরুত্বপূর্ণ বিধান প্রতিষ্ঠা হবে, একটা অংশ প্রতিষ্ঠা হবে। মেইন দায়িত্ব নামাজকে প্রতিষ্ঠা করা। যিনি এমপি হবেন উনি নামাজ পড়াতে পারতে হবেন, তিনি নামাজ পড়েন তার অনুসারী দলের কর্মীরাও নামাজ পড়তে হবে, নামাজি হতে হবে। যিনি রাষ্ট্রের প্রতিনিধি হবেন, প্রধানমন্ত্রী হবেন, তিনি নিজে নামাজ আদায়কারী হতে হবেন এবং ওনার অনুসারী সকলকে, রাষ্ট্রের মানুষদেরকে নামাজের জন্য বাধ্য করতে হবে। তাহলে আপনি ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রপ্রধান পর্যন্ত সর্ব স্টেপে সকল স্তরের ভিতরে আপনি নামাজ প্রতিষ্ঠাকারী হতে হবে। নিজে নামাজ পড়লে হবে না, যথেষ্ট হবে না, হক আদায় হবে না, সবাইকে নিয়ে নামাজ পড়তে হবে। বড় হাজী সাহেব নিজে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু ঘরের ভিতরে নামাজ প্রতিষ্ঠা নাই, হবে না।
বড় মুরব্বী ঘরের ছেলে আছে পাঁচজন, দশজন, সাতজন ছেলে মেয়ে, পুত্রবধূগণ আছেন ঘরের মধ্যে, মেয়েগণ আছেন ঘরের মধ্যে, ছেলেরা আছে ঘরের মধ্যে, পাড়া প্রতিবেশী আছে আশপাশে। আপনার বাড়ি থেকে মসজিদ থেকে আসা পর্যন্ত পঞ্চাশটা পরিবার আছে, বিশটা পরিবার আছে, এরা নামাজ পড়ার মতো উপযুক্ত ব্যক্তি আছে, তাহলে তাদেরকে নামাজের দাওয়াত দিতে হবে। তাহলে আপনি সঠিক দায়িত্বশীল। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, তাহলে আকামুস সালাহ, ইকামাতে সালাতের দায়িত্ব পালন করে আপনি জনপ্রতিনিধি হয়েছেন। সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণ অভিভাবক ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে হতে হলে সর্বপ্রথম আমাদেরকে ইনসাফ কায়েম করতে হবে। লেনদেনের মধ্যে, বন্টনের মধ্যে আমাদেরকে ইনসাফ ভিত্তিক বন্টন করতে হবে। আমাদেরকে কোনো নিয়ম নীতি নীতিমালা জারি করতে হলে, চালু করতে হলে, মানুষের উপরে নীতি চালু করতে গিয়ে আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। মুআমালার মধ্যে আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। কি নীতিমালা আমরা প্রতিষ্ঠা করব? মানব রচিত নীতিমালা আমরা প্রতিষ্ঠা করব নাকি আমার নেতার নীতিমালা আমি প্রতিষ্ঠা করব? আল্লাহ তাআলা বলেন, আমার দেওয়া শরীয়তের নীতিমালা তোমাকে প্রতিষ্ঠা করতে হবে, মন গড়া নীতিমালা চলবে না। তাহলে ইমামুন আদিলুন হতে পারবেন। এবং আমার রসুলের সুন্নত তরিকায় তোমাকে জীবন পরিচালনা করতে হবে, রাষ্ট্র পরিচালনা করতে হবে, সমাজ পরিচালনা করতে হবে। মন গড়া করলে হবে না। আমার মন চাইছে, আমি যেভাবে মন চাইতেছে সেভাবে পরিচালনা করতেছি, হবে না। লেনদেন ঠিক রাখতে হবে। হারাম থেকে বাঁচিয়া, হারাম থেকে সমাজকে, রাষ্ট্রকে বাঁচাইয়া হালালের উপরে সমাজটাকে, রাষ্ট্রকে প্রতিষ্ঠা করতে হবে। তাহলে ইনসাফগার বাদশা হতে পারবো। এই এক ইমামুন আদিলুন শব্দের ভিতরে আপনার ব্যক্তি জীবন নিহিত, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, মৌত পর্যন্ত যত জন ব্যক্তি অভিভাবক আছেন সকলে এখানের ভিতরে অন্তর্ভুক্ত। আল্লাহর হুকুম পরিচালনা করা, আল্লাহর রসুলের তরিকা মতো, এই দুইটা জিনিস সামনে রাখিয়া আপনি বন্টনের ক্ষেত্রে ইনসাফ করতেছেন। হক বন্টন ঘরের মধ্যে, পরিবারের ভিতরে আপনি মিরাজ উত্তরাধিকার বন্টন করতেছেন ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে। মাছ ধরছেন পুকুর থেকে যৌথ, সেখানে আপনার বন্টন করতে হবে, সঠিকভাবে বন্টন করতে হবে। যে কোনো কিছু ছোট থেকে ছোট, বড় থেকে বড়, অন্যের হকের ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। সম্মানিত হাজরিন, তাহলে যদি আমরা ইনসাফগার হতে পারি, ব্যক্তি হতে পারি, রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘোষণা প্রদান করেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষদের মধ্যে অন্যতম ইনসাফগার ব্যক্তি, ইনসাফগার বাদশাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আরশের ছায়াতলে স্থান প্রদান করবেন। সুবহানাল্লাহ।